প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বিভিন্ন সরকারি প্রকল্পের একান্ন হাজারেরও বেশি চাকরি প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দিয়েছেন। অন্ধ্রপ্রদেশের কুর্নুলে একটি বেসরকারি বাসে আগুন লাগার ঘটনায় কমপক্ষে কুড়ি জন প্রাণ হারিয়েছেন। উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং নতুন দিল্লিতে প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় সংক্রান্ত নীতি ডিপিএম দু হাজার পঁচিশ প্রকাশ করেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রাজ্য পুলিশের দায়ের করা মোট কুড়িটি এফআইআর এর মধ্যে পনেরোটি এফআইআর খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। ইসরোর গগনযান মিশন ডিসেম্বরের প্রথম সপ্তাহে প্রথম চালকবিহীন মহাকাশযান পাঠাবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন সরকারি দফতর ও সংস্থায় একান্ন হাজার চাকরি প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দিয়েছেন। রোজগার মেলার এই সপ্তদশ পর্ব উপলক্ষে এদিন ভার্চুয়ালি ভাষণ দেন প্রধানমন্ত্রী। তিনি জানান, এই রোজগার মেলার মাধ্যমে এগারো লক্ষেরও বেশি নিয়োগপত্র চাকরি প্রাপকদের হাতে তুলে দেওয়া হয়েছে। নতুন চাকরি প্রাপক ও তাদের পরিবারকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, চাকরি প্রাপকদের সাফল্য আসলে দেশের সাফল্য। আজকের দিনে এই নিয়োগপত্রের মাধ্যমে শুধুমাত্র সরকারি চাকরি তারা পাচ্ছেন না, বরং দেশ সেবার এক অমূল্য সুযোগ তারা লাভ করেছেন। একই উদ্যমে তারা কাজ করবেন বলে আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী। সততা এবং সচেতনতার মাধ্যমে নতুন কর্মপ্রার্থীরা দেশের ভবিষ্যৎ গঠনে নিজেদের ভূমিকা পালন করবেন। গত এগারো বছরে দেশ বিকশিত ভারত গঠনের সংকল্পে এগিয়ে চলেছে। এই লক্ষ্যে দেশের তরুণ প্রজন্ম বিরাট ভূমিকা নিয়েছে বলেও প্রধানমন্ত্রী জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতরত্ন কর্পূরী ঠাকুরের প্রশংসা করে বলেছেন, সমস্তিপুরে আজ তিনি বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। প্রধানমন্ত্রী জানান, বেগুসরাইয়ে এক জনসভায় তিনি আজ অংশ নিচ্ছেন। এরপর তিনি সমস্তিপুরে দুটি নির্বাচনী জনসভায় ভাষণ দেবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও সেখানে উপস্থিত থাকবেন। বিরোধী মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী আরজেডি নেতা তেজস্বী প্রসাদ যাদবও আজ থেকে তাঁর প্রচারাভিযান শুরু করছেন। আজ তিনি বৈশালী, সহর্ষ, দ্বারভাঙা, মুজফ্ফরপুর এবং সমস্তিপুরে বেশ কয়েকটি নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করবেন। বিহারে বিধানসভা নির্বাচনে দ্বিতীয় তথা চূড়ান্ত দফার নির্বাচনে কুড়িটি জেলার একশো বাইশটি কেন্দ্রে এক হাজার তিনশো দুই জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন। গতকাল ছিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। গত দিনে সত্তর জন প্রার্থী তাদের মনোনয়ন প্রত্যাহার করে নেন। উল্লেখ্য, এক হাজার সাতশো একষট্টিটি মনোনয়নপত্র পেশ করা হয়েছিল, যার মধ্যে এক হাজার সাতশো একষট্টিটি মনোনয়নপত্র পরীক্ষার পর বৈধ বলে ঘোষণা করা হয়। পরীক্ষার পর তিনশো উননব্বইটি মনোনয়ন বাতিল হয়ে যায়। দ্বিতীয় পর্বে ভোট নেওয়া হবে আগামী এগারোই নভেম্বর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ এর্নাকুলামে সেন্ট থেরেসা কলেজের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। গতকাল তিনি কোট্টায়াম থেকে কুমারাকম যাওয়ার সময় রাস্তার দুধারে হাজার হাজার মানুষ তাঁকে অভিনন্দন জানান। শ্রীমতী মুর্মু গতকাল পালায় সেন্ট টমাস কলেজের প্ল্যাটিনাম জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করে শিক্ষাক্ষেত্রে কোট্টায়াম শহরের অবদানের কথা তুলে ধরেন। রাষ্ট্রপতি কেরালা সফর সেরে আজই দিল্লি ফিরে আসবেন।
ভারত তিব্বত সীমান্ত পুলিশ বাহিনীর প্রতিষ্ঠা দিবসে উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণান আইটিবিপির বীর জওয়ানদের প্রশংসা করেছেন। সোশ্যাল মিডিয়ার এক পোস্টে শ্রী রাধাকৃষ্ণান বলেন, হিমালয় সংলগ্ন অগ্রবর্তী ঘাঁটিতে দেশের প্রথম প্রতিরোধমূলক বাহিনী হিসেবে আইটিবিপির জওয়ানরা মোতায়েন থাকেন। আইটিবিপি গঠনের পর থেকেই ভারতের সীমান্ত ও নাগরিকদের রক্ষায় তারা অদম্য সাহস এবং দায়বদ্ধতার প্রমাণ দিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী দিনটি উপলক্ষে আইটিবিপি কর্মীদের শুভেচ্ছা জানান। হিমালয় সন্নিহিত দুর্গম স্থানে প্রতিকূল আবহাওয়ার মধ্যে দেশের নিরাপত্তায় কঠোর নজরদারি চালিয়ে যাওয়ার জন্য শ্রী শাহ এই হিমবীরদের সাহসকে কুর্নিশ জানান। অন্ধ্রপ্রদেশের কুর্নুলে একটি বেসরকারি বাসে আগুন লাগলে কমপক্ষে কুড়ি জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও অনেকে। আজ ভোররাতে হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরুগামী বাসে কুর্নুল জেলার চিন্না টেকুরুর উলিন্দাকোন্ডার কাছে আগুন লেগে যায়। দুই চালক সহ বাসে একচল্লিশ জন যাত্রী ছিলেন বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। দুর্ঘটনার সময় বেশিরভাগ যাত্রী ঘুমন্ত অবস্থায় ছিলেন। এগারো জন আহতকে নিয়ে যাওয়া হয়েছে স্থানীয় হাসপাতালে। মৃতদের মধ্যে এগারো জন শনাক্ত করা সম্ভব হয়েছে। এই ঘটনায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করেছেন। দুর্ঘটনায় নিহতদের পরিবারের সদস্যদের সমবেদনা জানিয়েছেন তারা। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং নতুন দিল্লিতে প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় সংক্রান্ত নীতি ডিপিএম দু হাজার পঁচিশ প্রকাশ করেছেন। গতকাল নতুন ডিপিএম আগামী মাসের এক তারিখ থেকে কার্যকর হবে। এটি প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে তিন বাহিনীর এবং অন্যান্য প্রতিষ্ঠানের প্রায় এক লক্ষ কোটি টাকার সামরিক সরঞ্জাম ক্রয়কে আরও সহজ এবং স্বচ্ছ করবে। নতুন ডিপিএম তৈরির জন্য তার মন্ত্রক এবং সদর দফতরের ইন্টিগ্রেটেড ডিফেন্স স্টাফের প্রচেষ্টায় প্রশংসা করে শ্রী সিং বলেন, নতুন নীতি কার্যকারিতায় অভিন্নতা আনবে এবং সশস্ত্র বাহিনীর জন্য অপারেশনাল প্রস্তুতির ক্ষেত্রে প্রয়োজনীয় পণ্য ও পরিষেবা সরবরাহে সহায়ক হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার ছাব্বিশে অক্টোবর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো সাতাশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দফতর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবেন। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রাজ্য পুলিশের দায়ের করা মোট কুড়িটি এফআইআর এর মধ্যে পনেরোটি এফআইআর খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে সামরিক সুরক্ষা কবচও প্রত্যাহার করে নিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশে জানিয়েছেন, মানিকতলা থানায় বিরোধী দলনেতার বিরুদ্ধে দু হাজার একুশ সালে দায়ের হওয়া মামলাতে সিবিআই ও রাজ্য পুলিশের যৌথ নেতৃত্বে তদন্ত হবে। তদন্তের নেতৃত্বে থাকবেন এসপি র্যাঙ্কের দুজন আধিকারিক এবং রাজ্য পুলিশ ও সিবিআই এর সর্বোচ্চ মোট পাঁচজন করে তদন্তকারী আধিকারিক।
বাকি চারটি মামলায় কলকাতা হাইকোর্টে যথাযথ আবেদন না করায় সেগুলির বিষয়ে নতুন করে আবেদন করতে নির্দেশ বিচারপতির। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর চেয়ারম্যান ডক্টর ভি নারায়ণন ঘোষণা করেছেন, গগনযানের পরীক্ষামূলক উৎক্ষেপণ জি ওয়ানের নব্বই শতাংশ কাজই সম্পন্ন করা হয়েছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহেই উৎক্ষেপণ সম্ভব হবে। ডক্টর ভি নারায়ণন গতকাল বেঙ্গালুরুতে জানান, মহাকাশযাত্রীদের নিষ্ক্রমণ ব্যবস্থা, প্যারাশুটের কার্যকারিতা, যোগাযোগ ব্যবস্থার পরীক্ষাগুলি সফল হয়েছে। ডিসেম্বরে বোম মিত্র নামে একটি মডেলকে প্রথম চালকবিহীন গগনযানের সওয়ারি করে পৃথিবীর নিম্ন কক্ষপথ বরাবর উৎক্ষেপণ করা হবে। কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে ইতিবাচক আলোচনা চলছে। দুটি দেশই সমানভাবে উপকৃত হবে এই লক্ষ্যে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার জন্যই এই আলোচনা। সম্প্রতি বাণিজ্য সচিব এ ধরনের একটি আলোচনায় যোগ দিতে মার্কিন যুক্তরাষ্ট্র সফর করছেন। শ্রী গোয়েল এখন জার্মানির বার্লিনে ভারত জার্মানি কৌশলগত অংশীদারিত্বের পঁচিশতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই সফরে দু দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্বের নিরিখে এই সফর খুবই প্রাসঙ্গিক। গাজায় শান্তি চুক্তি সম্পাদনে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টাকে ভারত অভিনন্দন জানিয়েছে। রাষ্ট্রসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি পি হরিশ বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের এই যুগান্তকারী পদক্ষেপ বিশ্ব শান্তির প্রতি সে দেশের দায়বদ্ধতার প্রকাশ। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে পশ্চিম এশিয়া নিয়ে এক বৈঠকে অংশগ্রহণ করে তিনি মধ্যস্থতাকারী মিশর ও কাতারের ভূমিকাও তুলে ধরেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে একান্ন হাজারেরও বেশি চাকরি প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দিয়েছেন। অন্ধ্রপ্রদেশের কুর্নুলে একটি বেসরকারি বাসে আগুন লাগার ঘটনায় কমপক্ষে কুড়ি জনের মৃত্যু হয়েছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং নতুন দিল্লিতে প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় সংক্রান্ত নীতি ডিপিএম দু হাজার পঁচিশ প্রকাশ করেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রাজ্য পুলিশের দায়ের করা মোট কুড়িটি এফআইআর এর মধ্যে পনেরোটি এফআইআর খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। খবর শেষ হলো। এর।